হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Blum ইয়ারড্রপে অনেকেই কাজ করছেন। Blum কবে লিস্ট হবে সে সম্পর্কে অনেকেই জানেন না, জানতে চাইছেন যে Blum এর তরফ থেকে কোনো আপডেট দেয়া হয়েছে কিনা। যাই হোক, সবাই কষ্ট করে কাজ করছেন এবং সবাই ভালো একটা পেমেন্ট পাওয়ার আশায় আছেন। Blum এই সাইটটা এখন সবাই পেমেন্ট পাওয়ার আশায় আছে, অন্যান্য সাইট থেকে কাজ করে সবাই পেমেন্ট পেয়েছে। তো আশা করি যে এটাতেও ভালো একটা পেমেন্ট দেবে। তবে ব্লুমে আপনারা কিন্তু এই আর্নিং সাইট থেকে বিভিন্ন অপশনে গিয়ে টাস্কগুলো পূরণ করে এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। এখানে নিউয়ে এতে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো ফিল আপ করলে আপনারা ভালো একটা পয়েন্ট পাবেন। এছাড়া ওয়ান চেইন আছে, সোশিয়াল আছে, একাডেমি আছে। এখান থেকে আপনারা বিভিন্ন ভিডিও দেখে এবং বিভিন্ন লিঙ্কে জয়েন করে ভালো পয়েন্ট আর্ন করতে পারবেন। Blum কবে লিস্ট হবে, কি পরিমাণ অর্থ দেবে, এই বিষয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। Blum কমিউনিটি জানিয়েছে Blum TGE token generation event generation 4 মোটামুটি আমরা সকলে আইডিয়া পাচ্ছি অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে Blum লিস্ট হয়ে যাবে। Blum এর বর্তমান মার্কেট প্রাইসটা কি হবে সেটা একটু দেখে নেওয়া যাক। এখানে অবশ্য অলরেডি দিয়ে দিয়েছে 0.049225 USD, এক ব্লুমের জন্য এত পরিমাণ USD দিবে। নিচের দিকে স্ক্রল যদি আমরা করি, নিচের দিকে যাই, তবে নিচের দিকে দেখি আমরা, এই যে নিচের দিকে দেখেন দিয়েছে এক Blum সমান এত USD। এখানে একদম 1 থেকে 10,000 Blum আছে। 10,000 ব্লুমের মার্কেট প্রাইস 492.25 USD। এটা যদি দেয় এটা কিন্তু আসলে খুব ভালো হবে। তবে আসলে কি পরিমাণ দেবে এটা তো এখনও শিওর হওয়া যাচ্ছে না। তবে এটা যে দিছে এটাই আমাদের মানে অনেক বড় কিছু, যে এই পরিমাণ যদি দেয় তাহলে কিন্তু আসলে সবাই হতাশা হবে না, মোটামুটি ভালোই হবে। তো বেশি আর সময় নাই, তো যেটুকু সময় আছে তা নষ্ট না করে কিভাবে বেশি Blum পয়েন্ট আর্ন করা যায় আমরা সেই চেষ্টা করি।